হাইওয়েতে সবসময় কিন্তু বাইক চালানোটা সাবধানে। আপনার অনেকেই আছে যে যদি একজন আরেকজনকে ওভারটেক করে চলে যায় তাতেই তাদের গা জ্বলে এবং পিছু নেয়। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে বাইক রাইডারদের, যে সেটা হচ্ছে যে সব বাইকের পাওয়ার এবং পারফরমেন্স এর সাথে সাথে সব বাইকের ব্রেকিং অ্যাবিলিটি কিন্তু সেম হয় না। এখন আপনি ধরেন 4v ride করছেন, 4Vর পাওয়ার পারফরমেন্স আছে, ঠিক আছে, এটা সবাই মানে, কিন্তু এর যে ব্রেকিং অ্যাবিলিটি এইটা অবশ্যই R15 version M, version 4, তারপরে হচ্ছে এবিএস এর যেমন FZS version 3 এর যে সমস্ত এবিএস বাইকগুলো কন্ট্রোলিং এর দিক থেকে বা ব্রেকিং এর দিক থেকে যে অ্যাবিলিটি ওরা রাখে, 4Vর ব্রেকিং কিন্তু সেই অ্যাবিলিটি রাখে না। কিন্তু পাওয়ারের দিক থেকে এ কিন্তু আবার ওই সব বাইকের থেকেও আগায় আছে। তাহলে গরমিলটা দেখছেন কোথায়? গরমিলটা কিন্তু এখানেই, যার কারণে আমাদেরকে ব্রেকিং অ্যাবিলিটিটা বুঝে আমাদের বাইক রাইড করা লাগবে। অবশ্যই আপনি পাওয়ার বাইকের খাটাবেন, বাইকের পাওয়ার তো দেওয়া হয়েছে এই প্রয়োজনে ব্যবহার করার জন্য, খাটানোর জন্য, কিন্তু সেইটার অবস্থা বুঝে যদি আমরা ব্যবস্থা না নেই, ধরে যে একটা R15 version M বা ভার্সন 4 আপনার সাথে সামনে দিয়ে চলে গেল, আপনি 4v ride করছেন অথবা জিক্সার যেটাই রাইড করেন, দেখা যাচ্ছে আপনার বাইকেও ওকে টক্কর দেওয়ার মতো পাওয়ার আছে বা আপনি সাথে থাকতে পারবেন, কিন্তু দেখা যায় ও যখন যেইভাবে ব্রেক করছে সেই ব্রেক কিন্তু আপনি করতে পারছেন না। এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। দেখা যাচ্ছে হুট করে ও যদি হচ্ছে ব্রেক করে, আপনি দেখা যাচ্ছে সেই সময়ের ভিতরে, সেই টাইমের ভিতরে ব্রেক করতে না পারার কারণে আপনার কিন্তু একটা দুর্ঘটনা, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই সমস্ত জায়গাগুলো যদি আমরা মেনটেন না করি, যদি আমাদের মাথায় না থাকে, তাহলে কিন্তু সমস্যা। আমরা বাইক চালাই এই ধরেন এই যে হাইওয়েতে আমরা কিন্তু খুবই স্পিডে বাইক চালাই, কারণ এগুলোর রাস্তাও সুন্দর হয়, তারপরে হচ্ছে আমাদের তেমন কোনো জ্যাম ট্যাম যখন আমরা পাই না তখন কিন্তু আমরা অনেক টানাটানি করি। এখন রাস্তায় ধরেন যে হুট করে যদি কেউ সাইকেল নিয়ে সামনের উপর দিয়ে যায় অথবা কেউ হুট করে ব্রেক করে বসে, এই সময় কিন্তু খুবই মানে একটা আপনি যে সিচুয়েশনে পড়বেন আপনার মাথার কাজ করবে না যে আপনি কি করবেন। হ্যাঁ, এই সমস্ত দুর্ঘটনাগুলো কিন্তু সব থেকে মারাত্মক হয়ে থাকে, যে মানে কেউ আপনাকে বাধাও দেয়নি, কোনোভাবে আপনার কোনো সমস্যা হয়নি, কিন্তু আপনি আপনার দোষে আপনার কারণে আপনি পড়ে গেছেন। যাই হোক, এই ট্রাকটা অনেক সময় ধরে আমার সামনে, তো আমি ট্রাকটা থেকে বের হয়ে যেতে চাই, তাহলে কথা বলার সুবিধা হবে।
বাইকের পাওয়ার আসলে এই সমস্ত কাজেই কিন্তু ব্যবহার করা লাগে, যেমন এই যে বের হয়ে যাওয়া লাগবে, অথবা আপনি ঝামেলার ভিতরে পড়তে যাচ্ছেন, বের হওয়ার দরকার, পাওয়ার পুশ করতে হবে, পুশ করবেন, ওকে ডান। কিন্তু সেফ রাইডের ক্ষেত্রে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই দেখেন একটা কুত্তা যাচ্ছে, এই যে ও কিন্তু মনের সুখে রাস্তা পার হলো, আপনার বাইকের স্পিড 80-90 থাকতে পারে, কিন্তু হুট করে যদি ও এরকম রাস্তার সামনে দিয়ে পার হয়, আপনি যে কোনো বাইক নিয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারেন, হ্যাঁ, যে কোনো বাইক নিয়ে। তো এই বিষয়গুলো যদি আমরা মাথায় রেখে কাজ করি বা মাথায় রেখে বাইক চালাই, তাহলে অবশ্যই আমাদের এই সমস্যাটা সমাধান হবে যে ওভার স্পিডিং না করে ভালো মতো বাইক রাইড করে আমরা সেফভাবে যার যার গন্তব্যে পৌঁছাতে পারবো। তো এই জন্য আমাদের সেফ রাইড করতে হবে, কারণ কি আপনি রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হলেন বা একটা কোনো সমস্যা হলো, তাহলে কিন্তু আপনার মানে এই ক্ষতিটা আসলে উঠে আসবে না, এই ক্ষতিটা সহজে উঠে আসবে না, এটার জন্য আপনাকেই ভোগান্তি পোহাতে হবে। তো বিষয়টা এটাই, সবাইকে একটু সতর্ক করে দিলাম, কারণ দুর্ঘটনা আসলে সবই আল্লাহর ইচ্ছা। মানুষ বলে যে হ্যাঁ আল্লাহ যদি চায় অবশ্যই হবে, ঠিক আছে, আল্লাহ চাইলে সব কিছুই হয়, কিন্তু যেই বিষয়টা সেটা হচ্ছে যে নিজে যদি সাবধান না থাকেন বা সাবধানতা অবলম্বন না করেন, সেই ক্ষেত্রে অবশ্যই এই ঝামেলাগুলো হতে পারে, ঠিক আছে। অবশ্যই হ্যাঁ, আপনি ভালো রাইডার হতে পারেন, একজন দক্ষ রাইডার, আপনার বাইকের সাথে আপনার ইয়ে অনেক ভালো, আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো, ঠিক আছে, কিন্তু সতর্কতা সব থেকে আগে। সতর্কভাবে আপনি আপনার বাইককে যেমন ব্যবহার করবেন ঠিক তেমনই সে ব্যবহার হবে, সেটা যে কোনো বাইক হোক, যে কোনো বাইক, 4v হতে পারে, জিক্সার হতে পারে, জিক্সার মনোটন হতে পারে, জিক্সার SF হতে পারে, R15 হতে পারে, GSXR হতে পারে, FZ হতে পারে, যে কোনো বাইক হতে পারে। আপনার সাথে যতটা বন্ডিং হবে এবং ব্রেকিং কনফিডেন্স ওটার সাথে যদি আপনি অ্যাডজাস্ট করে আপনি মেনটেন করে রাইড করেন, অবশ্যই আপনার জন্য এটা ভালো হবে। এখন ওই যে বললাম না, হুটহাট যদি আপনার পাশ দিয়ে কেউ বের হয়ে যায়, হ্যাঁ, এতে আপনি মাইন্ড করবেন না, আপনি আপনার মতো করে যাবেন, রাইডিংটাকে এনজয় করবেন, কোনো ক্ষতির কারণ যেন না হয়। সেটা R15 হোক, 4v, বেশিরভাগ ক্ষেত্রে 4v রাইডাররা আসলে বাইকটা অনেক স্পিডে রাইড করে। তার কারণ হচ্ছে যে 4Vর 4000 থেকে 5-6 হাজার RPM এ অনেক মজা পাওয়া যায়। এই দেখেন আমি এখন 5000 RPM, আর এই যে থ্রটলটা মুড়াচ্ছি না, এটা কিন্তু গাড়ি আমার লাফাতে লাফাতে দৌড়াচ্ছে একেবারে, মানে মনে হচ্ছে যে আরও টানি, এরকম একটা ফিল বাইক দেয়। তার কারণে কিন্তু এই ধরেন যে 4000 থেকে শুরু করে 7000 পর্যন্ত খুব টানাটানি করে, 7000 RPM পর্যন্ত। সবাই এই জায়গাগুলো কন্ট্রোল করা অবশ্যই আমাদের দরকার এবং পাওয়ার বুঝে শুনে জায়গা মতো ইউজ করতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।